এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নকারী বেচারা আমারে এসে জোর করে প্রশ্নটা দিছে। বলছে, ভাই আমার বাপ আছে এখানে, আপনি উত্তরটা দিয়ে যাবেন আজকে। আসামি হাজির, আসামি হাজির আছে, উত্তরটা দিবেন হুজুর। তা আমি চিন্তা করছি একটা প্রশ্ন উত্তর যদি দিত এটাই দেব। আমার বাবার টাকায় আমি প্রবাসে যাই, আমি দীর্ঘ 18 বছর প্রবাসে কাটাই। আমার 3 বোন এবং 2 ভাই। আমি পরিবারের বড় সন্তান। আমার উপার্জন অর্থের দ্বারা 3 বোনের লেখাপড়া করার এবং 1 ভাইয়ের লেখাপড়ার যাবতীয় খরচ বহন করি এবং সংসারের যাবতীয় খরচ বহন করি। এই 3 বোনের বিবাহের যাবতীয় খরচ আমি বহন করি। আমার উপার্জিত অর্থের দ্বারা সকল সম্পত্তি অর্জিত হয়। আমার অর্থের দ্বারা 50% জমি ক্রয় করা হয়। আমি বলেছিলাম ওই সম্পত্তি আমার এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য, কিন্তু আমার বাবা ওই সম্পত্তি আমার নামে না রেখে মার নামে এবং বাবার নামে ক্রয় করে। কিন্তু আমার দাবি ছিল আমার নামে এবং আমার বাবার নামে ক্রয় করার জন্য, কিন্তু ওই সম্পত্তি বাবা এবং মা আমাকে না দিয়ে 3 বোন এবং 1 ভাইকে দিয়েছে। এখন আমার করণীয় কি এবং আমার বাবা ও মার করণীয় কি? দেখেন, এই প্রশ্ন শত শত ফ্যামিলির, বিশেষ করে প্রবাসীদের প্রতি যে পরিমাণ জুলুম আমাদের দেশে করা হয়, শুধুমাত্র পরিবারের লোকরা জুলুম করে তা না, ওই এয়ারপোর্ট থেকে শুরু হয়, ঠিক না বেঠিক? এয়ারপোর্ট থেকে শুরু হয়, মানে প্রবাসী আসছে, এর কাছ থেকে কে কিভাবে খাবলা মারে খাবে, ট্রলিওয়ালা ট্রলি আটকায় রাখবে, ভাই একটা রিয়াল দেন তারপর ট্রলি দিব। যে যেভাবে পারে সে সেভাবে, শেষ পর্যন্ত নিজের ঘরে এসে শান্তি পর্যন্ত পায় না। আমি প্রায় বলি, প্রবাসী বেচারাদের কোনো দেশ নাই, দেশের অর্থনীতির চাকা তারা ঘুরায়, দেশের উন্নতির মূল চাবিকাঠি এই প্রবাসীদের পাঠানো রেমিটেন্স, কিন্তু তাদের কোনো মূল্য না রাষ্ট্র দিতে পারে না পরিবার দিতে পারে, সব জায়গায় তারা বঞ্চিত। মিডল ইস্টে যারা থাকেন তারা জানেন, তাদেরকে ওই দেশের মানুষেরা, মনে করেন সৌদি আরবে থাকেন, তো সৌদির নাগরিকেরা তাদেরকে বলে আজনবী, আজনবী। সৌদি বা আরব কান্ট্রিগুলোতে ওখানকার স্থানীয় ভাষায় আমাদেরকে, অর্থাৎ বাহির থেকে যারা সেখানে কাজের জন্য গেছেন, শ্রমিক বিষয় গেছেন, তাদেরকে কি বলে? আজনবী। মানে কি বুঝেন? আজনবী মানে হলো অপরিচিত, চিনি না কে। এটা হলো আজনবীর সোজা অর্থ, মানে চিনি না রে লোকটা কে, মানে বাহিরের, সোজা কথা বিদেশি। তাহলে সৌদিয়ানরা তাদেরকে দেশি স্বীকার করে না, বলে আজনবী, আজনবী মানে বিদেশি। আর দেশে আসার পরে রাস্তাঘাটে যাবেন, দোকানে যাবেন, পাটে যাবেন, আপনজন দেখবেন, আত্মীয় স্বজন, পরিচিত অপরিচিত সবাই আপনারা বলবো বিদেশি আসছে, বিদেশি।
এই বেচারার দেশটা তাহলে কোথায়? সৌদি আরব যায় তারা বলে আজনবী, ঠেলে দেয়, এটা আমাদের দেশের না। আবার দেশে আসলে দেশের লোকরা বলে কি? বলে বিদেশি আসছে। তাহলে এই প্রবাসী বেচারার দেশটা কোথায়? ভালো করে শুনে রাখেন। অনেক মা বাপ আছেন, হজ করছেন, ওমরা করছেন, কপালে সিল পড়ে গেছে। সন্তানের প্রতি এই অবিচারের কারণে আপনার জাহান্নামে যাওয়ার জন্য যথেষ্ট হবে, আর কিচ্ছু লাগবে না। আপনার জাহান্নামে যেতে আর কিচ্ছু লাগবে না, এই সন্তানের আহাজারে যথেষ্ট হবে। ভালো করে শুনে রাখেন, কোন সন্তান বাবা মার টাকা নিয়ে বিদেশ গেছে, জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, তার কর্তব্য হলো বাবা মার যে টাকা দিয়ে জমি জমা বিক্রি করে বিদেশ গেছে, যে টাকা খরচ করে বিদেশ গেছে, ইনকাম করার পর প্রথম সেটা পরিশোধ করে বাবা মার সম্পদ কিনে দেওয়া, যাতে সব ভাই বোন সমানভাবে পায়। এরপর সে যেহেতু আগে গেছে, অন্যরা যদি ছোটখাটো হয় তাহলে সে যেহেতু উপার্জনক্ষম, তার কর্তব্য এদের ভরণ পোষণ, এদের খরচের জন্য ব্যবস্থা করা, যদি বাবার উপার্জন না থাকে তখন সে অভিভাবক হিসাবে সে দেখভাল করবে, আল্লাহ তাকে সামর্থ্য দিছে এবং তার নৈতিক দায়িত্ব থাকবে সাধ্য অনুযায়ী ভাই বোনকে হেল্প করা, এটা সে করবে। কিন্তু এর মানে এই না সে সারা জীবন যত উপার্জন করবে, জমি জমা করবে, ব্যাংক ব্যালেন্স করবে, সব বাপ নিজের নামে করবে এবং অন্যান্য ছেলে মেয়ে যেগুলা রাস্তায় টোটো কোম্পানির ম্যানেজারি করে ঘুরে বেড়াইছে ওইগুলারও ভাগ দিয়ে দিবে ওর কষ্টের টাকা, এটা কোনোদিন জায়েজ হবে? এই যে প্রশ্ন করেছেন, এই প্রশ্নকারী বেচারা আমারে এসে জোর করে প্রশ্নটা দিছে, বলছে ভাই আমার বাপ আছে এখানে, আপনি উত্তরটা দিয়ে যাবেন আজকে, আসামি হাজির, আসামি হাজির আছে, উত্তরটা দিবেন হুজুর। তা আমি চিন্তা করছি একটা প্রশ্ন উত্তর যদি দিত এটাই দেব। এরকম আসামি আমাদের দেশে আছে না নাই অনেক? বাবারা ভালো করে শুনে রাখেন, সন্তানের প্রতি জুলুম করলে আল্লাহ বিচার করবেন কি করবেন না? আপনি এটা মনে করিয়েন না যে আমারই তো ছেলে, তার প্রতি জুলুম করলে আবার কিসের বিচার? জি না, আল্লাহ তাআলা কোনো জুলুমের ছাড় দিবেন। অতএব আপনার সন্তান টাকা পয়সা দিয়ে আপনাকে জমি কিনতে বলছে, আপনি আপনার নিজের নামে কিনে এরপর অন্য ছেলে মেয়েদের ভাগ করে দিয়ে দিচ্ছেন, তাকে দিচ্ছেনই না, তার সম্পদ। আমি এই ভাইকে বলবো, আপনি আইনি লড়াই করে যদি নেওয়ার সুযোগ থাকে, যদি আপনি আইনি লড়াই করে নেওয়ার সুযোগ প্রমাণ নাই, যদি আপনার সুযোগ থাকে আপনি আপনার হক আদায় করতে পারেন, কিন্তু বাবা মার সাথে বেয়াদবি করা যাবে না, অসম্মান করা যাবে না। আপনি আপনার অধিকার অন্যায়ভাবে বঞ্চিত হলে আপনি সেটা আদায় করতে পারেন। আর যদি আপনি ছাড় দেন, আল্লাহর জন্য মাফ করে দেন বাবা মা, আল্লাহ তাআলা আপনাকে তার জন্য আজর এবং বিনিময় দান করবেন। কিন্তু বাবা মার জন্য এটা অবশ্যই গুনাহের কথা যে সন্তানের সম্পদ কিভাবে আত্মসাৎ করবেন। যারা বিদেশে যায়, আমি বহু পরিবারে দেখেছি যে বেশিরভাগ বিদেশিদের ওই বেচারা প্রবাসে থেকে তার জীবনটা শেষ হয়ে যায়, বুড়া বয়সে আসে, তার আর কিছুই থাকে না, সব ভাগযোগ করে নিয়ে যায়। তারই টাকায় ভাই বোন পড়ালেখা করে বড় মানুষের পরে ভাইকে আর চিনেও না, আছে না নাই? আবার এর উল্টাটাও মাঝে মধ্যে দেখা যায় যে ভাই বিদেশ গেছে, সে আর দেশের লোকদের চিনেও না, ভাই বোনকে চিনেও না, দিনকাল ভালো হওয়ার পরে সে নিজের ইয়ানফসি ইয়ানফসি করে। এরকম স্বার্থপর ভাইও আছে। তবে বেশিরভাগ যারা সংসারের ঘানি টানে এক সময়, বোঝা টানে এক সময়, তাদের কেউ কেয়ার করে না। সেই সব ভাইদেরকে আমি বলবো, কেউ কেয়ার না করুক, আল্লাহকে খুশি করবার জন্য করবেন, তাহলে আল্লাহ আপনাকে অবশ্যই কেয়ার করবেন, বিনিময় দিবেন। এরপরে প্রশ্ন, বর্তমানে অনেক মানুষ অনলাইন দ্বারা প্রভাবিত হয়ে বিভিন্ন ভ্রান্ত মতবাদের দিকে ধাবিত হচ্ছে, এক্ষেত্রে মুসলিম উম্মাহ সহি মানহাজের উপর অটল থাকতে করণীয় কি? খুব দরকারি একটা প্রশ্ন ভাই। অনলাইনে অনেকে বিভিন্ন উড়াধুড়া দাওয়াত পেয়ে বিভ্রান্ত হয়ে যাচ্ছেন। আপনারা অবাক হবেন, কোরআনের তাফসিরের নামে বিভিন্ন ফেসবুক পেজ খুলে তাফসির করা হচ্ছে। আমি সেদিন দেখলাম একজন বেপর্দা মহিলা বসে বসে তাফসির করতেছে। পরে একটু ভালো করে শুনে দেখি সে খ্রিস্টান, কিন্তু করতেছে কি কোরআনের তাফসির। কোরআনের তাফসির নাম দিছে যাতে করে মুসলমানরা শুনে। এবার সে খুব কৌশলে মুসলমানদেরকে খ্রিস্টান বানাচ্ছে। বাংলাদেশে শত শত হাজার হাজার মানুষ খ্রিস্টান হচ্ছে এইভাবে বিভ্রান্ত হয়ে, মানুষ না জানার কারণে। কিছু লোক আছে অতি পণ্ডিত, জেনারেল শিক্ষিত মানুষ, দু চারটা কোরআন হাদিসের আয়াত হাদিস জানার পর নিজের মহাপণ্ডিত ভাবে, ভেবে এই সমস্ত জায়গায় অজায়গায় গিয়ে ধরা খায়। হেজবুত তাওহীদ একটা গ্রুপ বাইর হইছে, এরা দেখবেন আপনাকে তারা নতুন ইসলাম শিখাবে। কি শিখায় তারা? তারা কিন্তু ইসলাম শিখায় না। কি শিখায়? তাদের এমাম আছে, ইমাম নাই। এমন এমাম আছে, আল্লাহর বান্দা মাঝে মধ্যে খুতবা পড়ে যে শুনি, শুধুমাত্র তার অবস্থাটা আপনাদের সামনে তুলে ধরার জন্য বলা, না হলে তার ব্যক্তিগত দোষ আমার চর্চা করার আমার একটা অভ্যাস নাই। আমি কারো ব্যক্তিগত দোষ চর্চা করি না সাধারণত, চেষ্টা করি এটা থেকে বেঁচে থাকার। কিন্তু যেহেতু মানুষকে গোমরাহ করছে সেজন্য এটা না বললে নয়। এই ভদ্রলোক যখন কোরআনের আয়াত পড়ে, মক্তবের ছোট ছোট বাচ্চা, এই যে আপনাদের আনন্দপুরের যে মাদ্রাসার বাচ্চারা, এই বাচ্চাদেরকে যদি শুনান তারাই বলবে আরে আঙ্কেল কি পড়ে এগুলো, এত পুরাটাই রং, ওটা পড়ার উচ্চারণটাই হয় না, আরবির অর্থ বোঝা তো অনেক পরের কথা। এই লোক বলে এমামুজ্জামান, জমানার বলে এমাম। আবার এই জমানার এমামের মূল যে এমাম ছিল প্রতিষ্ঠাতা, সেই এমাম সাহেব আবার বিড়ি সিগারেট খাইতো সারাদিন। সিগারেট খাওয়ার ছবি আছে ওনার, উনি সিগারেট খাইতো, টাকনুর নিচে লুঙ্গি পরতো ভদ্রলোক, দাড়ি ছিল না। এখনকার এমামেরও নাই। তারা মহিলা পুরুষ পর্দা পুশিদার বালাই নাই বললেই চলে। কিন্তু তাদের একটাই কাজ, হুজুরদেরকে, সকল আলেমদেরকে তারা ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয়। আলেমদেরকে ধর্ম ব্যবসায়ী বলে গালি দেয় দেশে দুই শ্রেণীর মানুষ, এক হলো চরম ইসলাম বিদ্বেষী নাস্তিক, আর এক হলো ইহুদি খ্রিস্টানদের টাকায় চলা এই সমস্ত হেজবুত তাওহীদরা।
এই সমস্ত মানুষগুলো যে বিভ্রান্ত, এটার উপরে আমার 1 ঘন্টার একটা আলোচনা আছে, দালিলিক আলোচনা। আমি হেজবুত তাওহীদের সমস্ত বই পুস্তক তাদের অফিস থেকে সংগ্রহ করে, আমি তখন সৌদিতে ছিলাম, নিয়ে গেছি সেখানে, তাদের বইগুলো পড়ে পড়ে দাগায় দাগায় কোরআন হাদিসের আলোকে তাদের বিভ্রান্তিটা আমি তুলে ধরেছি। 1 ঘন্টার উপরে অনলাইনে আছে, ওটা দেখে নিতে পারেন। এটা একটা ভ্রান্ত ফেরকা যে তার একটা প্রমাণ হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান ক্বালা হালাকান নাস ফাহুয়া আহলাকুহুম, যে বলবে সবাই গোমরা হয়ে গেছে, কেউ প্রকৃত ইসলামে নাই, আমরাই প্রকৃত ইসলামে আছি, নবীজি বলেছেন এ হলো সবচেয়ে বড় গোমরা। সব আলেম ওলামারা ইসলাম বুঝে নাই, উনি সূরা ফাতিহাটাই সহিহ করে পড়তে পারে না, অর্থ বোঝাতে পরের কথা, উনি ইসলামের ইমাম হয়ে গেছে, উনি প্রকৃত ইসলাম। তো অনলাইনে এরকম অনেক ভুলভালের পিছনে মানুষ পড়ে। কোরআনের তাফসীরের নাম দিয়ে খ্রিস্টান মিশনারিরা বিভ্রান্ত করছে, গোমরা করছে। এটা রীতিমতো অন্যায় অপরাধ, এটা রীতিমতো জঘন্য বিচারযোগ্য অপরাধ যে মানুষকে কোরআনের তাফসীরের নাম দিয়া খ্রিস্টান ধর্মে দীক্ষিত করছে। খ্রিস্টান ধর্ম বলে না, বলে ঈসাই মুসলমান। কি নাম দিছে? ঈসাই মুসলমান। কাদিয়ানিরা নিজেদেরকে কাদিয়ানি বলে না, বলে কি? আহমদি মুসলমান। এরকম নানামুখী ফাঁদ শয়তান এঁটে রাখছে, আপনি টেরও পাবেন না কোন গর্তে পা দিচ্ছেন, কোন চোরাবালিতে পা দিয়েছেন, আপনি হারিয়ে যাবেন। এই জন্য অনলাইনে অফলাইনে ইসলামের লেভেল দেখেই ইসলাম নিয়ে নিবেন, এত সহজ নয়। আপনাকে কয়েকটা কাজ করতে হবে। নাম্বার 1, সব সময় লক্ষ্য রাখবেন যে সম্পূর্ণ কোরআন এবং হাদিস এই দুই গণ্ডির মধ্যে সীমাবদ্ধ থেকে আপনাকে আহ্বান করা হচ্ছে কিনা, এটা দেখবেন। এক, কোরআন সুন্নাহ হলো আপনার মানদণ্ড, মাপকাঠিটা মাথায় রাখবেন। নাম্বার 2, ওলামায়ে হক, যারা সত্যের কথা বলেন আবার সেটার উপরে আমল করেন, নিজে যা বলেন সেটার উপরে আমল করেন, দুনিয়া লোভী না, মুত্তাকি পরহেজগার, কোরআন হাদিসের বাস্তব নমুনা তাদের মধ্যে আছে, এই মানুষগুলোকে অনুসরণ করবেন এবং আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহুম্মা আরিনাল হাক্কা হাক্কান ওয়ারযুকনা ইত্তিবাআহ ওয়া আরিনাল বাতিলা বাতিলান ওয়ারযুকনা ইজতিনাবাহ। ভাইরা আমার, এমন একটা সময় চলছে, ফিতনা এমন ভাবে জাল বিছিয়ে আছে ফিতনার, যে আপনি কোথায় পা দিবেন সে সময় আপনি টের পাবেন না। এই জন্য আল্লাহর কাছে পানা চাইবেন, দোয়া করবেন, আল্লাহ কোথায় হক আমি জানি না, কোথায় হক আমি জানি না, যেটা হক আপনি আমাকে সেদিকে চালান, যেটা বাতিল সেখান থেকে বাঁচান। এই জন্য সূরা ফাতিহার আল্লাহ তাআলা এই দোয়া ঠিক করে দিয়েছেন, প্রত্যেক রাকাতে দোয়া আবশ্যক করে দিয়েছেন, ইহদিনাস সিরাতাল, আল্লাহ সিরাতে মুস্তাকিমে যেন আমি চলি, আপনি পথ দেখায় দেন, কারণ অনেক ফিতনার পথ। আল্লাহর কাছে পানা চাইবেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা হেফাজত রাখবেন।